হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প অশ্রুমালা পর্ব ৩, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। পৃথিবীতে তারাই সবচেয়ে সুখী যারা শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ে, আর এমন সুখী হওয়ার সৌভাগ্য আবেগের হয়নি। তাই তো এক ঘন্টারও বেশি হয়ে যাওয়ার পরও তার চোখে ঘুম নেই। আবেগ উদাসীন দৃষ্টিতে জানালার দিকে তাকিয়ে আছে। রাত এখন গভীর, মনে হয় না কেউ জেগে আছে। একে তো সোফায় শুয়ে আরাম পাচ্ছে না, তার উপর ঘুম আসছে না। খুব বিরক্ত লাগছে আবেগের। এদিকে রুমে পিনপিনে নীরবতা, কেবল তার এবং রোদেলার নিঃশ্বাসের শব্দ, তার সাথে পাল্লা দিয়ে ঘড়ির কাঁটার টিক টিক আওয়াজ। আবেগ সোফা থেকে উঠে বসলো। ঘাড় লেগে গেছে। সে ঘাড়ে হাত নিয়ে গিয়ে ম্যাসেজ করতে লাগলো। আবেগের চোখ রোদেলার উপর গিয়ে পড়ল। আবেগ না চাইতেও রোদেলার দিকে তার নজর গিয়ে ঠেকল, কারণ সোফার বিপরীত বরাবর বিছানা, তাই সোফায় বসলে বেডের দিকেই সর্বপ্রথম চোখ যাবে। আবেগ দেখতে পেল রোদেলা নিশ্চিন্তে ঘুমে ঘুমাচ্ছে। এমন ঘুম ঘুমাচ্ছে যেন সে খুব শান্তিতে আছে, কিন্তু হওয়ার কথা উল্টো। আবেগের এমন শান্তিতে ঘুমানো উচিত আর রোদেলা রাত জাগা দরকার, কারণ রোদেলাই কষ্টে আছে, অনিশ্চিত ভবিষ্যৎ তার সামনে, অথচ কত আরামে ঘুমাচ্ছে। আচ্ছা, রোদেলা কি কোনো ক্রমে ভাবছে না আবেগ যদি তার আর তার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব না নেয় তবে সে কিভাবে এই জীবনযুদ্ধ পাড়ি দেবে? আবেগ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপরে একটা শ্বাস ফেলে নিজেই নিজে বলতে লাগে, মনে তো হয় না এসব নিয়ে রোদেলার কোনো মাথা ব্যথা আছে। থাকলে কি হতো, আরামে ঘুমাতে পারতো। বাই এনি চান্স আবেগ যদি রোদেলার জায়গায় থাকতো তবে হয়তো না ঘুমিয়ে ঘুমিয়ে হ্যালুসিনেশন হয়ে মানসিক রোগী হয়ে যেত। আবেগ চোখের দুপাতা বন্ধ করলো। চোখ জ্বালা করছে, না ঘুমানোর ফল এটা। ঘড়ির কাঁটা 4টা ছুঁই ছুঁই। সে ওইভাবেই সোফায় বসে চোখ বন্ধ করে থাকলো। এভাবে কতক্ষণ কেটে গেল জানে না আবেগ। সে তখনই চোখ খুলল যখন বাবুর কান্নার শব্দ ভেসে ওঠে তার কানে। আবেগ চোখ খুলে তড়িঘড়ি করে বসা থেকে উঠে দাঁড়ালো এবং বিছানার দিকে পা বাড়ায়।
আবেগ বাচ্চাটাকে কোলে তুলে নিল। আবেগ দিব্যি বুঝতে পারছে বাবুর খিদে লেগেছে। খিদে লাগারই কথা, সেই কখন খাওয়ানোর পর ঘুম পাড়িয়েছে তাকে রোদেলা। এরপর আর একবারও খায়নি বাচ্চাটা। অথচ ছোট ছোট বাচ্চার তো 1 ঘন্টা পর পর খাওয়ানো উচিত। অথচ তার মা গভীর ঘুমে মগ্ন। কোথায় রাতে উঠে বাচ্চাকে খাওয়াবে না তা করে ঘুমাচ্ছে। এমন দায়িত্বহীন নারী মা হওয়ার যোগ্য নয়, মনে মনে কথাটা বলল আবেগ। তারপর বাচ্চাটাকে কোলে নিয়ে রোদেলাকে ডাকতে লাগে। আবেগ ভেবেছিল এবারও রোদেলা উঠবে না, কিন্তু তাকে ভুল প্রমাণিত করে দিয়ে রোদেলা হুড়মুড় করে চোখ খুলে মাথার সামনে আবেগকে দাঁড়িয়ে থাকতে দেখে সে যেই না চট জলদি উঠে বসতে ধরবে, অমনি আবেগের তার হাত ধরে ফেলে এবং কর্কশ গলায় বলে, আস্তে, ওঠার দরকার নেই, বাবুকে খাওয়াও তো, খিদে লাগছে এর জন্য কাঁদছে। রোদেলা দেখতে পেল বাবু আবেগের কোলে কান্না করছে। এইটুকু বলে আবেগ রোদেলার পাশে শুয়ে দিল বাবুকে। বাচ্চাটা তখনও কেঁদে যাচ্ছে। রোদেলা তার কপালে চুমু খেয়ে খাওয়ানো আরম্ভ করলো। আবেগ দৃষ্টি ফিরিয়ে নিয়ে বারান্দায় গেল। বারান্দায় গিয়ে দাঁড়াতেই আজানের ধ্বনি শুনতে পেল। এত দ্রুত ভোর হয়ে গেল। আবেগ আশেপাশে তাকালো। আলো এখনও ফোটা শুরু করেনি। আজকে ফজরের ওয়াক্তের প্রথম আজান বুঝি এটা। তার মনটা কেমন করে উঠল। একদিন হয়ে গেল তার বিয়ের। সময় এত দ্রুত কেন বয়? রোদেলা বাবুকে খাওয়ানোর পর আস্তে করে উঠে বসে এবং তাকে কোলে নেয়। মায়ের কোলে যাওয়ার সাথে সাথে বাবুটা হেসে দেয়। তা দেখে রোদেলা নিজেও হেসে দিয়ে বলে, ওরে আমার দুষ্টু বাবুই, কিছুক্ষণ আগেই না কাঁদছিলে, এখন আবার হাসো। বাবুটা কিছু বুঝলো কি না জানে না রোদেলা, তবে এই কথাও সে মনে হয় আনন্দ পেয়ে আবারও হেসে দিল। রোদেলা নিজের ছেলেকে বুকের সাথে নিয়ে জড়িয়ে ধরে বসে থাকে। তার বেঁচে থাকার একমাত্র সম্বল তো এই বাচ্চাটাই। আর এইটুকু ভেবেই একবার রোদেলা বারান্দায় তাকালো, তারপর মনে মনে বলে, যাকে আমি নিজের বেঁচে থাকার সম্বল ভাবছি সে কি আমায় আদৌ চায়? মনে তো হয় না। রোদেলা একটা দীর্ঘশ্বাস ফেলল। সে দেখল বাবু আবারও ঘুমিয়ে গেছে। রোদেলা আস্তে করে বাবুকে বিছানায় শুয়ে দিয়ে সাইডে একটা বালিশও দিয়ে দিল। এমন সময় আবেগ রুমে ঢুকলো। রোদেলাকে উদ্দেশ্য করে আবেগ বলতে লাগলো, বাচ্চাকে 1 ঘন্টা অন্তর অন্তর খাওয়াবা, রাত হলেও খাওয়াতে হবে দুধ। ও তো আর আমাদের মতো না যে রাতে ভাত খেয়ে ঘুমাবে আর সকালে উঠে নাস্তা খাবে, বুঝেছ?
রোদেলা মাথা ঝাঁকালো। আবেগ সোফায় গিয়ে বসতে ধরলেও থেমে গেল এবং আবারও গমগম কণ্ঠে বলে, একটু ওইদিকে সরো, আমি বিছানায় শোব। আচ্ছা বলে রোদেলা তার ছেলের গা ঘেঁষে শুয়ে পড়ে এবং অনেকখানি জায়গা ফাঁকা করে দেয় আবেগের জন্য। আবেগ সংকোচ নিয়ে রোদেলার পাশে শুয়ে পড়ে। শোয়ার সাথে সাথে আবেগের নাকে একটা সুমিষ্টি যুক্ত ঘ্রাণ এসে ধাক্কা খায়। তার কয়েক সেকেন্ড সময় লাগে এটা কিসের গন্ধ তা বুঝতে। পরে বুঝতে পারে এটা হলো রোদেলার গায়ের গন্ধ। ঘ্রাণটা চাপা রজনীগন্ধা ফুলের মতো কিছুটা। আবেগ রোদেলার দিকে তাকালো। মেয়েটা পিঠে হাত দিয়ে শুয়ে আছে। তা দেখে আবেগ প্রশ্ন করে, এখনও ব্যথা আছে? তাহলে মেডিসিন খেয়ে নাও। রোদেলা আবেগের কণ্ঠ শুনে কেঁপে ওঠে। সে আবেগের দিকে ঘাড় ঘুরিয়ে ফিরে তাকায়। রোদেলা বুঝতে পারলো তাদের মধ্যে দূরত্ব খুব কম। এত কাছ থেকে কোনোদিন আবেগকে সে দেখেনি। রোদেলার সারা শরীর কেমন যেন এক অনুভূতি বয়ে গেল। সে শীতল দৃষ্টিতে আবেগের দিকে তাকিয়ে বলে, ব্যথা নেই, সত্যি বলছো? হুম। আবেগ উঠে বসলো এবং রোদেলার পেটে হাত রাখলো। যেই জায়গায় সেলাই পড়েছে সেই জায়গা সহ তার আশপাশ কিছুটা ফুলে আছে। ডাক্তার আফরোজা বলেছে সিজারের প্রথম 3 মাস রোদেলার একদম প্রপার ট্রিটমেন্ট করাতে, এক বিন্দু হেলাফেলা করা যাবে না। রোদেলার সেলাইয়ের একটু সমস্যা হয়েছে, তাই তো এক্সট্রা কেয়ারে রাখতে বলা হয়েছে। আবেগের হাত ছোঁয়া পেতেই রোদেলা আবারও কেঁপে উঠে আবেগের হাতটা সরিয়ে দিল। আবেগ আবারও রোদেলার পাশে শুয়ে পড়ে। আবেগ চোখ বন্ধ করে শুয়ে থাকে। এদিকে রোদেলা চিত হয়ে শুয়ে আছে। তার কেমন জানি অস্বস্তি লাগছে, তার আর ঘুম আসছে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ। সুখী যারা শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ে, আর এমন সুখী হওয়ার সৌভাগ্য আবেগের হয়নি। তাই তো 1 ঘন্টারও বেশি হয়ে যাওয়ার পরও তার চোখে ঘুম নেই। আবেগ উদাসীন দৃষ্টিতে জানালার দিকে তাকিয়ে আছে। রাত এখন গভীর, মনে হয় না কেউ জেগে আছে। একে তো সোফায় শুয়ে আরাম পাচ্ছে না, তার উপর ঘুম আসছে না। খুব বিরক্ত লাগছে আবেগের। এদিকে রুমে পিনপিনে নীরবতা, কেবল তার এবং রোদেলার নিঃশ্বাসের শব্দ, তার সাথে পাল্লা দিয়ে ঘড়ির কাঁটার টিক টিক আওয়াজ।